Ilkay Gündoğan, the underrated football brain. পিএসজির কাছে হারের পর বার্সেলোনার খেলোয়াড়েরা মন খারাপ তো দূরে থাক, উল্টো ড্রেসিং রুমে এসে হাসাহাসি করছিল। ব্যাপারটি মোটেও পছন্দ হয়নি একজন খেলোয়াড়ের, তার নাম গুন্ডোগান। আমাকে যদি বলেন এই জেনারেশনের কোন প্লেয়ার ভবিষ্যতে এলিট লেভেলের ফুটবল কোচ হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে শুধু একজনের নাম বলবো, সেটা হচ্ছে ইল্কায় গুন্ডোগান। জার্মানদের আর স্প্যানিয়ার্ডদের ফুটবল আইকিউ এমনিতে একটু বেশি হয়ে থাকে, কারণ এদের বেড়ে ওঠা ফুটবল খেলার পাশাপাশি ফুটবল শেখায় ও হয়ে থাকে। বলতে গেলে এরা ফুটবল খায়, ফুটবল ঘুমায়। গুন্ডোগানও সেই পরিবেশ থেকে উঠে আসা খেলোয়াড়। মাঠের মধ্যে তার প্রতিটা মুভমেন্টে বোঝা যায় তার ফুটবল জ্ঞান অপরিসীম। ছোট্ট একটা উদাহরণ দিই, গত বছর সিটি বায়ার্ন ম্যাচে বার্নার্ডো সিলভার গোলের আগে সে একা প্রেস করে তিন প্লেয়ারের পাসিং লেন বন্ধ করে দিয়েছিল। সিটিতে থাকাকালীন সময়ে সিটির প্রেস লিড করত গুন্ডোগান, কত শত ক্লাউচ গোলও করেছে। বার্সায় আসার পরে সে অনেকটা ডিপে খেললেও এই সিজনে নিঃসন্দেহে বার্সার সেরা প্লেয়ার সে। তার মধ্যে যে অলরেডি একটা ম্যানেজিং প্রতিভা আছে তার আরেকটা উদাহরণ দেই। পিএসজির সাথে হারার পর সে যখন দেখল ড্রেসিং রুমে কিছু প্লেয়ার আপসেট থাকার পরিবর্তে হাসি ঠাট্টা করছে, তখন ওপেনলি প্লেয়ারদের বলে টিমের কিছু প্লেয়ারের মেন্টালিটি তার পছন্দ হয়নি, ম্যাচ হারার পর কেউ এভাবে রিয়্যাক্ট করতে পারে না। সিটি টিমে সে ছিল অনেকটা পেপের কোচিং স্টাফে এক্সট্রা আরেকটা ব্রেন। মাঠের মধ্যে প্লেয়ারদের ইনস্ট্রাকশন দেওয়া, ড্রেসিং রুম লিড করা সব কিছুই ছিল তার দখলে। কিন্তু বার্সেলোনার প্রতি ছিল তার অগাধ ভালোবাসা আর ভালো লাগা। সেখান থেকেই সে সর্বজয়ী একটা দল বার্সেলোনাকে ফেলে রেখে এসে যোগ দেয় বর্তমানে প্রায় ভঙ্গুর অবস্থায় থাকা বার্সেলোনা টিমে। তার সর্বোচ্চটা দিয়ে সে ট্রাই করেছে বার্সেলোনাকে সহযোগিতা করার। এই সিজনে সে একান্ন ম্যাচ খেলে পাঁচ গোলের পাশাপাশি করেছে চোদ্দটি অ্যাসিস্ট। তবে শুধু গোল আর অ্যাসিস্ট দিয়ে তাকে পরিমাপ করা যাবে না, মাঠে স্পেস রিড করার অসাধারণ দক্ষতা আছে তার মধ্যে। এই জন্য তার হিটম্যাপ দেখলে বুঝবেন মিডফিল্ডার হওয়া সত্ত্বেও বক্সে ঢুকে কতগুলো গোল করেছে সে। এই স্পেস রিড করার জন্য ফুটবল খেলার পাশাপাশি ফুটবল জানাটাও খুব জরুরি। মিডফিল্ডার হওয়া সত্ত্বেও বারবার গুন্ডোগান স্পেস বের করে অপোনেন্টের বক্সে ঢুকে পড়ত। তার টেকনিক্যাল ব্রিলিয়েন্স দুর্দান্ত, সেই সাথে আছে দুর্দান্ত লিডারশিপ অ্যাবিলিটি। টিম টকে পেপ গার্দিওলার পরে সবচেয়ে বেশি কথা যদি কেউ বলে থাকে সেটা হচ্ছে গুন্ডোগান। গুন্ডোগানের মধ্যে এখনই খুব ভালো ম্যানেজার হওয়ার মতো কোয়ালিটি লক্ষ্য করা যায়। তার ফুটবল নলেজ, গেম রিডিং অন্তত সেটাই বলে। অবশ্যই আরেকটা কারণ, সে এই সময়ের শ্রেষ্ঠ কয়েকজন কোচের আন্ডারে খেলেছেন, যার কারণে তার ফুটবল জ্ঞানটা চমৎকারভাবে ইভলভ হতে পেরেছে। Jurgen Klopp, Thomas Tuchel, Pep Guardiola, Joachim Low, Hansi Flick, মোটামুটি সময়ের টপ টপ সব ম্যানেজারের আন্ডারে খেলেছে সে। গুন্ডোগান মূলত ক্লপের আবিষ্কার, ক্লপের সেই ডর্টমুন্ড টিমের কেন্দ্রবিন্দু ছিল সে। তারপর পেপ তাকে সিটিতে নিয়ে আসে, সিটির লিজেন্ড হয়ে এখন সে বার্সেলোনায়। বয়স এখন অনেক হলেও তার ব্রেনের ক্ষুরধার জ্ঞান একটুও কমেনি, আরও যেন পরিপক্ক হচ্ছে। অলরেডি ফুটবল কোচিংয়ের লেভেল টু লাইসেন্স নিয়ে রেখেছেন। সিটিতে থাকাকালীন সময়ে প্রায় একাডেমিতে গিয়ে বাচ্চাদের ফুটবল শেখাতেন। আশা করি সুদূর ভবিষ্যতে একদিন বড় কোচ হবেন। তার খেলোয়াড়ি ক্যারিয়ারের মতো কোচিং ক্যারিয়ারও লিজেন্ডারি হবে।